আলোকে আল্লাহ তালা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কারাবুল আলমিন এই সুরার মধ্যে ওহি রণপস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নাবি আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক না আপনি আমার খালিল না আপনি আমার হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম ছিলেন খালিল আর আল্লাহ রসুল ছিলেন হাবিব হলিল বন্ধু বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনব আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর লাইলি ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অভির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী অহি আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর বসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করে আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে অভি পাঠানো বন্ধ রেখেছি কারণ অহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্ডাসানুল ক্লিয়ালে ক্যা কংল স্যা ক্লিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল ম্যাসে যেটা যেন তেন কোনো বাণী নয় কোরানের বাণীটা টাকার সব সময় যদি নবী আমি উহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সাতটা সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কার আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার উপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পা ঘোড়ার পা গুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বানি লাওয়াংজাল নাহাদাল কোরআন আলা জাবাল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ হে নবী কোরআন কে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্টে নাজিল করলে তুর পাহাড়ে নাজিল করলে আউস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত

আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে অহিনাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন অদুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়া তাআকা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিশ্বনবীর রবুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালে কয়টা প্রথমে দুইটা ওফ নয়নি দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার অ্যান্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনার কি দিছি শোনেন আর সর্বশেষ আল্লাহ তালা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মসূচি চিল্লায় পড়তে হবে সুহান কনফার্মেশন নাম্বার ওয়ান মা ওয়াদ্দআকা রব্বুকা ওয়া মা ক্বালা ও নবী চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেটা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি না আমি আপনারে ভুলি নাই আপনারে ভোলা আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়ে 2 নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা আল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা পড়েন ওলাল্লা ফেরাতু হইরুল্লা ক মিনাল উলা অনবি দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন আপনার জন্য শ্রেষ্ঠ হা কিন্তু আমরা দুনিয়ার পিছনে পড়ে থাকি আল্লাহ বললেন ওলাল্লা আখেরাতু অবশ্যই আখেরা হইরুল্লাহকে আপনার জন্য উত্তর মিনাল উলায় দুনিয়ার চেক এন্ড ভরে ইন্ডিড দিয়ার আফটার ইজ ফার বেটার for you দেন দিস দুনিয়া অবশ্যই অবশ্যই

তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুবহানাল্লাহ পড়া তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ কি কিনা কনফার্মেশন আছে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবী আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড ভেরিলি আম কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনুবি এমন এমন জিনিস আমি মাকে জীবন থেকে শুরু করে আনটিল ইউ ড্যাস আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান আল্লাহ বাড়িতে যে বললেন দিবে কে খুশি করবেন কারে

হো সন্দেহত আপনার সুখের সংবাদ শোনাবো ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন তার মানেই নবীর মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে ই আল্লা পাইছি আমরা বিশ্বনবীর মন খারাপ তখনই আল্লা একটি তখনই আল্লাহ নেয়া মত পাঠায় কীভাবে বিশ্বনবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিশ্বনবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণু ইসলাম ইসলামের মন খারাপ হায় রে এই দুইটার একজনও তো আমার কথা শোনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজ্জুদের সালাতে বিষ্ণু ইসলাম ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন বিশ্বনবীর যে মন খারাপ আল্লাহ তো এটা বোঝে না তাই না আল্লাহ তো বোঝে দেখে না না তাহাজুদের নামাজে হারাক্রান্ত মন নিয়ে আল্লাহর রাসূল দোয়া করলেন আল্লাহ আ'ইয্জাল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজ্জুদের মুনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজ্জুদের ফরিয়াতে আমি উল্লেখ করব দুইটা লাগবে না দুইজনের একজনেরই দিলেই হবে আল্লাহ রাসুল দোয়া করলেন আল্লাহ আ'ইয্জাল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইনদাক আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এ দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রাসূল দোয়া করলেন اللهم اعز الاسلام ابي احب الرجلين عندك بعمر بن الخطاب او ابي جهل ابن هشام আল্লাহ হিসামের বেটা আবু জাহেল এর দাও নাইলে খাত্তাবের বেটা ওমর রে দাও সুবহানাল্লাহ না কিন্তু আল্লাহর রাসূলের দোয়া কবুল হয় না আল্লাহর রাসূল অপেক্ষা করছেন ইন দা মিন টাইম সাফা পাহাড়ের পাদদেশে আর কাম ইবনে দাড়ি লার কামের ঘরে বিশ্বনবী বসে বসে কোরআনের দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিচ্ছিলেন সাইয়েদনা ওমর ফারুক তখনও কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন দারুল আরকামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করল নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লার আসুল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও ওমরকে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের জায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে সরে যাও হামজা ইবনে আব্দুল মুত্তালিব সরাই দিলেন সাইয়েদনা উমরে ফারুক তলোয়ার নিয়ে এসে বিশ্ব নবীর নূরানী চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপোকাত হয়ে গেলেন সুবহানাল্লাহ তলোয়ারটা বিশ্ব সামনে রেখে দিয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আপনি মোহাম্মদ আল্লাহর রাসূল সুবহানাল্লাহ মন খুশি হয়ে গেল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা

আল্লাহ রাসূল হ্যাঁ সত্য নবী এই কুরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয় এটাও সত্য ওমর ফারুক বললেন ফা ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় কেন তাহলে সাফা পাহারের পাদদেশে আরকাম ইবনে আবিল আরকামের ঘরের ভেতরে অন্ধকার কূপে দাঁড়িয়ে কুরআনের তেলাওয়াত কেন ময়দানে নেমে পড়লেন আমি ওমর আছে দেখি কে কি করবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বললেন না এটা মাক্কি জীবন ধীরে সুস্তে দাওতি কাজ করো ওমর ফারুকে ছাড়বে না বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও ওমর ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়া এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন ছয়জন জন 6 জন 12 জন 19 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না মিছিলের সামনে দাঁড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়া আতা মা ওয়ালাদু তারмила যাওজাতহু ফালিয়া সুদানি এই মক্কার নেতা খেতারা কে আছো কে চাও মায়ের বুক খালি করতে কে চাও সন্তানগুলোর ইতম বানাতে কে চাও তোমার স্ত্রীকে বিধবা বানাতে সামনে এসো পারলে আমি ওমর রে ওমরে ফারুক দাঁড়ালেন দাঁড়িয়ে তাকবীর শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ এক একটা স্লোগানে মক্কার মারু জামিন সেদিন থার থার করে কেঁপেছে ইতিহাস সাক্ষী আবু জাহেল উতবা সাইবা এই আল্লাহ আকবর স্লোগান আর শুনে নাই হঠাৎ ভাবলো ঘটনা কি কার এত সাহস আমার নির্বাচনী এলাকায় আল্লাহ আকবার নামে স্লোগান দেয় নেমে আসল ঘর থেকে বাইরে আইসা দেখে মিছিলের সামনে কে ওমর রে দেখে দিছে এক শুধু কাফের রাই সাইদেন ওমর ফারুক দেখে দৌড়াতো না মুনাফিকরা ওমর ফারুককে দেখে দৌড় মারতো ইভেন ইবলিস শয়তান ওমর ফারুককে দেখলে দৌড় মারতো সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ রাসূল ওমর ফারুক দেখলে বলতেন ওমর মাসালাকা সালাকা শয়তান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিকুমর ইবলিস শয়তান যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ই블িস শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে। ওমরে ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন। ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই? ঠিক। বললেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা। আমার পরে কোনো নবী নাই, কোন রাসূল নাই। তবে আমার পরে যদি কেউ নবী হতো লা কানা বাদি নবিয়ুন লা ওমর। আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে। প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না মো দেবে না হাম যতারি খালি দেবী জৈস প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না বলনি দেবে না হামজাতারি খালি দেবী জয় সমু তুমি বললেছ রেসুল দেবে না পড়ে ওইরকম একটা অমর হইলে আমাদের জন্য না ও একটা অমরের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম বোম্বা চিল্লায় বল ঠেকিরা ওমরে ফারুক কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবি খুশি হয়ে গেলেন ওলা সাউ ভাই চি আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি পেরেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গানা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম দাওয়াত দিতে দিতে তাই